দিদিমণি কথা
হাত তুলো, হাত তুলো উপর দিকে, হাসো একটু, কাঁদো একটু, কেমন করে কাঁদতে হয়? ওরে বাবা রে, একটু কিস দাও, একটু একটু কিস দিয়ে দাও, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, জোরে দিয়ে দাও। দিদিকে একটা হামি দাও না, ওই দিদিকে, দিয়া দিদিকে একটা হামি দাও, হামি দিয়ে দাও আর একটু ভালো করে। উরি বাবা রে, ঠিক আছে, টাটা টাটা করো, tata, bye bye, bye bye বলো। হ্যাঁ হ্যাঁ যাও। আজকে কি আছে?
পিকনিক তুলে
হ্যাঁ কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে বলো? হ্যাঁ কোথায় যাবে? দোলনায়? দোলনায় যাবে? ওইটানে যাবে? আচ্ছা যাও।
নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। 2024 তো প্রায় শেষই হয়ে গেল, আজ 31শে ডিসেম্বর। তো রেঞ্জে এটা মানে পিকনিক হচ্ছে, সব বাচ্চারা আছে। ইয়া তো এখান থেকে যেতেই চাইছে না, বাড়িতে যতবার নিয়ে যাচ্ছি ওইটানে যাব ওইটানে যাব।
মামা মামা কি এটা? এটা কি?
এখন তো সব কথা বলতে শিখে গেছে, তো এখন সে বাড়িতে থাকবে না।
কে বললো এটা আগুন?
তো সন্ধেবেলাতে আমাদের সব কাটাকাটি করে রান্নাবান্না বসানো শুরু হয়ে গিয়েছিল।
আরেকবার বলো, এটা কি?
তারপর এখানে বনফায়ার করে গান চালিয়ে বাচ্চারা সবাই নাচানাচি করছিল, ভীষণ আনন্দ করেছে বাচ্চারা। বছরের শেষ আবার বছরের শুরু, এইভাবেই হয়তো সারা বছরটা সবার ভালোই কাটবে, এইভাবেই হয়তো সবাই আনন্দও করবে।
ঠিক আছে।
তো বছরটা যাতে ভালোভাবেই কাটে সেই জন্য বছরের শেষেই পিকনিকটা রাখা হয়, আর শুরুটাও যাতে ভালোভাবেই হয় সেই জন্যই। তো খাওয়া দাওয়া করতে করতে প্রায় 11:30 12টা বেজে গিয়েছিলো, কিন্তু বাচ্চারা আগেই খেয়ে নিয়েছিল। তারপর আমরা এখানে মেয়েরা বসেছিলাম একদিকে আর ছেলেরা বসেছিল একদিকে। তারপর বেগুনি হয়, ধনে পাতার পকোড়া হয়, চিকেন পকোড়া হয়, তারপরে ক্যাপসিকামের পকোড়া হয়, এগুলো ছিল পকোড়া। তো সবাই সন্ধ্যাবেলা থেকে খাওয়া দাওয়া শুরু হয়েছিল পকোড়া। আর মেনুতে ছিল ভাত, পাঁপড় ভাজা, ডাল, লাবড়া আর চিকেন। তো বেশ, আর যারা চিকেন খায়নি তাদের জন্য ছিল মাছ। সবাই কাটাকাটি করে রান্নাবান্না হয়ে খাওয়া দাওয়া শুরু হতে হতে প্রায় 10টা। বাচ্চারা ভীষণভাবে এনজয় করেছে, তারা খুব মানে বছরের শেষটা এনজয় করেছে, বছরের শুরুটাও এনজয় করেছে। স্যার এসেছিলেন, বড়বাবু এসেছিলেন। তো খাওয়া দাওয়া বেশ ভালোই হলো।
বছরের প্রথমের এটা পিকনিক, আমাদের 1st পিকনিক। আর হয়তো দেখা যাক কবে পিকনিক হয়, তবে শীতকালে এরকম একসাথে সবাই খেতে খোলা আকাশের নিচে বেশ ভালোই লাগে। সাথে বাচ্চারা যখন একসাথে বসে আনন্দ করে সেটা তো বেশ ভালো লাগে। তো তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
হ্যাঁ, এখন মাংস টাংস মুখে ঢুকাও, তাহলে তো ছবিটা ভালো উঠবে। হ্যাঁ, এটা দেখিস গরম লাগবে আরো।
তারপর সবার খাওয়া দাওয়া করার পর আমরা খেতে বসি।
না না, জগতের আলো।
আমি, দীপবাবু, মিস্টার বিষয়, চন্দ্রদা, এদিকে
হ্যাঁ দিয়ে দাও।
শঙ্করদা, তারপর মুকুন্দদা, সবাই মিলে আমরা খেতে বসেছিলাম লাস্ট ব্যাচে। তো পিকনিক বেশ ভালোভাবেই কাটলো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।